গত লোকসভা ভোটে কৃষ্ণনগর পুরসভা এলাকায় মহুয়া মৈত্র 27,000 ভোটে পিছিয়ে ছিল। এই হার নিয়ে চুলচেরা বিশ্লেষণের পর কোথাও ঘাটতি আছে দেখতে গিয়ে জনতার দরবারে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের ফের প্রার্থী হওয়া মহুয়া মৈত্র। গত 28শে মার্চ থেকে এই নিয়ে শুরু হয়েছে মুখোমুখি মহুয়া, যা ইতিমধ্যে সাড়া ফেলেছে। প্রতিটি ওয়ার্ডে চলছে এই অনুষ্ঠান। রবিবার 18 নম্বর ওয়ার্ডের হওয়া অনুষ্ঠানে উঠে এলো একাধিক সমস্যা। তবে এই শহরে পার্কের দরকার, মুক্ত মঞ্চ দরকার, অঞ্জনা জলঙ্গি নদীর সংস্কার, ফ্লাইওভার, হাসপাতালে নিউরোসার্জন দরকার। আসলে 28শে মার্চে কৃষ্ণনগর পুরসভা এলাকায় মুখোমুখি মহুয়া অনুষ্ঠান থেকে এসব দাবি উঠে এসেছে। তবে এদিন তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র 18 নম্বর ওয়ার্ডে সেই ওয়ার্ডের ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তবে এদিন এলাকার মানুষ মাদক নিয়ে বললেন, উঠে আসে কবরস্থানে আলো, কমিউনিটি হল, ব্রাউন সুগার থেকে ক্রিমিনাল হওয়ার কথাও। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরে মুখোমুখি মহুয়ায় 18'তে উঠল ব্রাউন সুগার, কবরস্থানে রাস্তার আলো সমস্যা থেকে কমিউনিটি হল।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
তা আমি আপনাদের মুখে হাত তুলে শুনতে চাই যে সার্বিক দিক থেকে আপনাদের ওয়ার্ডে কি সমস্যা এবং কৃষ্ণনগর টাউনের জন্য যদি কোনো প্রস্তাব থাকে। আমি এক
মাদক আসক্ত হয়ে পড়ছে বেশিরভাগ যুবক সম্প্রদায়ের মানুষ মাদক আসক্ত হয়ে পড়ছে। তো আমরা অনেকবার প্রশাসনকে জানিয়েছি, তারা কিছু করেওছে, কিন্তু সেভাবে নয়। তো যদি আপনি
এটা কি আপনাদের ডিএম ক্লিনিক দরকার, না আপনাদের সতর্ক করার, সচেতনতা বাড়াবার দরকার?
ম্যাম, যদি মানে পুলিশের প্রশাসনের যেমন যারা ড্রাগ
এটা কি ওপেন ড্রিঙ্কিং হচ্ছে, কি হচ্ছে সেটা আমাকে বলুন, ব্যাপারটা বলুন।
এখানটায় ড্রাগ মানে ডিলিং হয় বা কিছু হয় সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা এটা বুঝি যে কৈশোর এবং মানে যারা কিশোর অবস্থা বা যুবক, হ্যাঁ জেনারেশন হচ্ছে, হ্যাঁ ব্রাউন সুগার নিচ্ছে তারা বা এত সিরিয়াস।
মানে ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্মের মধ্যে এটা একটা প্রবণতা আছে। ও বাবা, এত সিরিয়াস? আচ্ছা,
তো এটা যদি আপনি দেখেন পরবর্তীকালে।
ওটা বাড়লে ছিচকে চুরি বাড়ে, পকেট মারি বাড়ে, বাড়ি থেকে কাঁসার বাসন বিক্রি করে ছেলেরা এরকম করে, এটা তো মহা মুশকিল।
একদম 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 একদম।
ঠিক আছে, এটা পুলিশকে বলতে হবে that drug ম্যানেজটা কম করাতে।
কিন্তু আলটিমেটলি দিদি দেখা গিয়েছে যে শেষে আমরা লাভের লাভ কিছুই পাইনি। যে ছেলেদের আমরা মানে পরবর্তীকালে মূল স্রোতে ফেরত আনতে পারতাম, তারা কিন্তু পুলিশের চক্রে পড়ে আজকে কিন্তু ক্রিমিনালে পরিণত হয়েছে। মানে 28 দিন করে জেল খাটছে, তারা ক্রিমিনাল চক্রে পরিণত হয়েছে। মানে কাজের কাজ কিছুই হচ্ছে না।
না না, দেখুন, আপনি এনডিপিএস আইনটা জানতে হবে। আমি এনডিপিএস নিয়ে খুব কাজ করেছি, কারণ আমার বর্ডার এলাকা তো, তো আমাদের আইনটা খুব ডেলিকেট। আপনি যদি ড্রাগ ইউজার হয়, আপনাকে ডিক্লেয়ার করতে হবে ড্রাগ ডিলার, এ ক্রিমিনাল প্রসিকিউশন আছে, বুঝতে পারছেন তো? ড্রাগ ডিলিং এ মানে আপনার পজেশন যদি 5 গ্রামের বেশি হয় তাহলে আপনি ড্রাগ ডিলারে পরিণত হচ্ছেন। আর যদি আপনি বলছেন যে না আমি অসুস্থ, আমি রুগী, মানে আমি I am a substance abuser, আমি রুগী, তাহলে আপনি অ্যাডিকশনে নিতে পারছেন। দুটোর মধ্যে পার্থক্য আছে। এখন যখন ওদের ধরা হয়, তাদের সাথে তারা যদি নিজেদের জন্য কেউ বাড়িতে বসে করছে আর ডিলিং করছে না, বেচছে না, তাহলে যখন অধিকাংশ ছেলে ধরা হয় তখন ওদের কাছে পরিমাণ ড্রাগসের এমন থাকে যে এনডিপিএস আইনে তাদের ক্রিমিনাল প্রসিকিউশন করতেই হচ্ছে, তাই তাদের জেল খাটতেই হচ্ছে। একবার যখন জেলে ঢুকে যায় তখন তারা বিগড়ে যায়, তখন বেরিয়ে খুব ঝামেলা। কিন্তু এটা আইনেরই ইস্যু আছে, কারণ কোনো একটা হার্ডেন ক্রিমিনাল সেও তো বলতে পারে যে ভাই আমি রোগী, আমি ইয়ে, বুঝতে পারলেন ব্যাপারটা? এনডিপিএস আইনে এটা খুব প্রবলেম। না না, আইনটা তো সবাই, আইনটা তো সারা ভারতবর্ষে এনডিপিএস আইনটা। রিহ্যাবিলিটেশন, যেটা ড্রাগ ডি অ্যাডিকশন, এটা লেখো, পুলিশের সাথে কথা বলে 18 নাম্বার ওয়ার্ডের ডি অ্যাডিকশন।
এবং হাইমাস লাইটের খুব দরকার।
ঠিক আছে, পৌরসভার আন্ডারে যেটা আছে ওটা কার?
এছাড়া একটা
গ্রাম গ্রাম পঞ্চায়েত, জাংলা পঞ্চায়েতে পড়ে, এটা বটগাছ পৌরসভা নয়।
বাংলা পঞ্চায়েত, বাংলা পঞ্চায়েত, ওখানে রাস্তা, হাইমাস লাইট।
আচ্ছা, ওখানে কি চাই? ওখানে রাস্তা আর একটা হাইমাস্ট, ওটা ডোমা অফিস থেকে পাওয়া যাবে। আপনারা অ্যাপ্লিকেশন করেছেন?
আমরা অ্যাপ্লিকেশন করেছি, ইলেকশন লিখিত দিয়েছি, এবার ইলেকশনের জন্য হয়তো সেটা ডিলে হচ্ছে।
ডোমাতে করেছেন লিখিত? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করেন, এখন তো নির্বাচন বিধি তো আমি কিছু করতে পারি না। যেই 13ই মে ইলেকশন শেষ হয়, 4 তারিখে ইলেকশন প্রক্রিয়া শেষ হবে 4ই জুন, 4 জুনের পরে আপনি একবার ডোমা অফিসে যান আর বলেন, আমার নাম করে বলেন, তারপর যদি না হয় আমার অফিসে আসেন।
এছাড়া।
আমি 18 নম্বরের প্রাক্তন সভাপতি।
হ্যাঁ,
হ্যাঁ, কৃষ্ণনগর শহরে যানজটের প্রচণ্ড অসুবিধা, প্রবলেম, যার মধ্যে সমস্ত বাস স্ট্যান্ডগুলো, যেগুলো মাজদিয়ার বাস স্ট্যান্ড মাজদিয়ার সাইডে সমস্ত হয়েছে, করিমপুরের বাস স্ট্যান্ড করিমপুরের সাইডে, কিন্তু ধুবুলিয়া নবদ্বীপ এই বাস স্ট্যান্ডটা হাইওয়ের ধারে একটা কোথাও করার কথা ছিল, কিন্তু সেটা স্থগিত হয়ে
প্রবলেম। এখন দেখো তো, এটা ধুবুলিয়া সাইডে যে বাস স্ট্যান্ড, এটা কোথায় করা যায়?
ধুবুলিয়া নবদ্বীপ একসাথেই হয়ে যাবে একটা বাস স্ট্যান্ড।
ঠিক আছে, ওই দিকটা।
আরেকটা দিদি কৃষ্ণনগর।
হ্যাঁ,
ওয়ার্ডের পরিষেবা পৌঁছাতে পৌঁছাতে শেষ হয়ে যায়। আর 18 নম্বর যেহেতু ওয়ার্ডের মধ্যে নয়, হ্যাঁ, একটা বাফার স্টেট টাইপের জায়গায় আমরা বসবাস করি।
আর পৌঁছাতে পারে না।
কিন্তু আমাদের ট্যাক্স
করিমপুরের মতো নদিয়া জেলা, মুর্শিদাবাদ লোকসভা,
কি একটা করে বাড়ি, এবং ট্যাক্স কিন্তু আমাদের কালেক্ট হয় 18 নম্বর ওয়ার্ডের নামে।
আপনাকে 18 নম্বরই ট্যাক্স চাতক আপনারাই নেন, ঠিক আছে? এটা ওনাকেই আমি ইনচার্জ করে দিলাম আজকে থেকে, ঠিক আছে?
আর 2 নম্বর আমার কাছে পবিত্র সরকার, জয়নাল আবেদিন থেকে ওই বাসুদেব ঘোষ বা আলাউদ্দিন শেখের বাস দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার, হ্যাঁ
রাস্তাটার নামটা কি সাহেব? না, রাস্তাটার নাম Joynal Abedin lane, in front of Basudeb Ghosh house.
হ্যাঁ হ্যাঁ, B side, B side
দেখো B side, B side. আর কতটা রাস্তা, কতটা?
15 মিটার।
কিছুই না তো, কিছুই না। আচ্ছা, 15 মিনিট।
আর সভা আগামী 50 বছরে কোন ছবি দেখতে চাই, একটা ডিটেলস প্রজেক্ট রিপোর্ট আপনার চোখ দিয়ে পৌরসভা দেখুক যে কৃষ্ণনগর শহরকে সাজিয়ে মাস্টার প্ল্যান, যে সুয়ারেজ প্ল্যান এক একটা ওয়ার্ড থেকে আর একটা ওয়ার্ডে গিয়ে বটম এবং টপ লেভেল মিট করতে পারছে না, মানে সেই ওয়ার্ডের,
একটা মাস্টার প্ল্যান। একদম একদম এটাই প্রবলেম। সবাই খাপছাড়া ভাবে একটা ড্রেন একটা ড্রেন করছে, এটা হাজার বছরেও সমাধান হবে না যতদিন না আমরা মাস্টার প্ল্যানটাকে করি।
হ্যাঁ, যে 50 বছর আমরা এই ছবি দেখতে চাচ্ছি কৃষ্ণনগর শহরকে।
রাইট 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 রাইট। হ্যাঁ,
হ্যাঁ, আপনি যে কথাটা বললেন যে সদর হসপিটাল, শক্তিনগর যে হসপিটালটা আছে, কিন্তু ওখানে কোনো ডাক্তারদের চিকিৎসার কোনো ইয়ে করে না, গাফিলতি করে।
ওই দোকানে কাজ করে।
বলছি সেটা আমি, হ্যাঁ, ওখানে কাজ করে, এত রাফ ব্যবহার করে পেশেন্ট পার্টির সাথে, ইনফ্যাক্ট হচ্ছে আমাদের সাথেও হচ্ছে গেলেও মানে ওষুধও ভুলভাল দিচ্ছে, প্রেসক্রিপশন পড়তে পারছে না।
হ্যাঁ, হুম হুম হুম
তারপরে কি হচ্ছে যে মানে গালিগালাজ দিয়ে কথা বলছে, প্রেসক্রিপশন দেখা গেল আমি দিচ্ছি কিন্তু বলছে যে কি মানে এটা নেই।
হ্যাঁ,
বলছি আমাদের ওয়ার্ডের যে জলের ব্যবস্থা রয়েছে সেটার পাইপলাইনগুলো খুব একটা ভালো নেই, মানে নষ্ট হয়ে গেছে।
টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে।
হ্যাঁ, একদম মজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেই মানে একদম সরু হয়ে জল পড়ে, সেইটাকে একটু ঠিক করতে হবে।
রাইট। সাথে জেমস বিশ্বাস। হ্যাঁ, আপনারা যেটা বললেন যে এখানে যে মাদক নিয়ে কম বয়সী তরুণ তরুণীদের জন্য প্রবলেমটা চলছে, আর একবার পুলিশ চক্রে পড়লে ওরা ক্রিমিনালে পরিণত হচ্ছে, ওদের আর মূল স্রোতে ফেরানো যাচ্ছে না। তো এটা এডিকশনের সাথে একটু কাজ করা খুব ইম্পর্টেন্ট সোশ্যাল থেকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সদর হসপিটালের বলছে সিকিউরিটি কাজে এখানে রিক্রুট করা কিন্তু কতটা সম্ভব সেটা আমি প্রমিস করতে পারবো, কারণ আমাদের ওটা এজেন্সিকে দেওয়া আছে, ওরা ওয়ার্ড ভিত্তিক যতটা আমি জানি হয় না, বা তবুও আমি জিজ্ঞেস করব। তারপরে আপনার ভাতজাঙ্গা রুইপুকুর পঞ্চায়েতে আমাদের যেটা কবরস্থান আছে ওটার রাস্তা, হাই মাস্ট এবং দেয়াল, এটা ডোমা অফিসে অ্যাপ্লিকেশনটা করেছেন, ভোটের পর আবার যান, তার না হলে আমার অফিসে আসেন, সোমনাথের কাছে আমার অফিসে যাবেন, ঠিক আছে? আবু সাহেব আপনার কাউন্সিলরের মাধ্যমে ওটা করবেন। আচ্ছা, তারপরে যেটা সঞ্জয় আগরওয়াল এক্স যিনি ছিলেন, তিনি কোথায় গেলেন জানি না, কিন্তু হ্যাঁ উনি একটা ভালো বললেন, উনি বললেন যে ধুবুলিয়া নবদ্বীপ সাইডের বাস স্ট্যান্ড এখন পুরাতন বাস স্ট্যান্ড, তো যারা এদিকে যেতে চায় তাদেরও শহরের মধ্যে দিয়ে যেতে চায়। আমি জানি না এটা কতটা সম্ভব, কারণ এনএইচ এর ধারে আমাদের সরকারি জায়গা আছে কিনা আমি জানি না। তারপর আবার টোটো করে কিন্তু আপনাকে এনএইচ অব্দি যেতে হবে, সেটাও ভাবেন, সেটা আবার এক্সট্রা খরচ আছে, এটা অত সহজ নয়, নাম্বার ওয়ান।
সেকেন্ড হচ্ছে কি, আপনার একটা কমিউনিটি হল চাই, এটা খুব ভালো প্রস্তাব, এটা আমরা চেষ্টা করব। আচ্ছা, আরেকটা যেটি উনি বললেন যে আপনার 17 নাম্বার ওয়ার্ড যেখানে শেষ হচ্ছে আর 18 যেখানে শুরু হচ্ছে, মধ্যেখানে 15-20 মিটার জয়নাল আবেদিন লেন আছে বাসুদেব ঘোষের বাড়ির সামনে, সেই কয়েকটা হাতে গোনা বাড়ি আছে, ওরা ট্যাক্স দিচ্ছে এখানে, কিন্তু রাস্তাটা খারাপ, এটা কাউন্সিলর ঠিক করে দেবেন। তার কৃষ্ণনগরের জলের প্রবলেম, ড্রেনেজ প্রবলেম এই ওয়ার্ড ভিত্তিক করে করে হবে না, এটার অশেষ, সেটা কোনোদিনও ঠিক হবে না। একটা প্রাচীন শহরের মাস্টার প্ল্যান হাওড়ার মতো করতে হবে সব।